হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা অনেক ভালো আছি। তো চলে গিয়েছিলাম আমরা তারাপীঠে। তো দেখো পুরো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। হ্যালো বন্ধুরা, তো এখন বাজে কটা? 6টা।
6টা।
তো আমরা যাচ্ছি তারাপীঠের উদ্দেশ্যে। এই দেখো
বন্ধুরা, আমরা এখন মালদা স্টেশনে চলে এসেছি। মেনে হ্যালো বলো।
হাই, আমরা এখন মালদা স্টেশনে আছি। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি। এটা হচ্ছে রামপুরহাট স্টেশন। দেখো এখন উঠবো গাড়িতে। তো দেখো গাড়িতে উঠে গেছি। তো এই মেন গেটটা দেখতে পাচ্ছ, এটা মা তারা মায়ের মন্দিরে যাওয়ার আগে পরে মেন গেট। দেখো কত বড়। তো মহাপীঠ তারাপীঠে পৌঁছে গেছি। এখন যাব হোটেলে। হোটেলে গিয়ে স্নান টান করে রেডি হয়ে যাব পুজো করতে। তার আগে মেয়ের জন্য ভাত নিয়ে এসেছে, দেখো এই ভাত খাইয়ে নেবো ওকে। ও সকাল থেকে না খেয়েই ছিল, এর জন্য হোটেল থেকে ভাত নিয়ে এসেছে। তো ওকে খাওয়াতে বসেছি, খাইয়ে রেডি হয়ে তারপরে যাব মায়ের পুজো করতে। তো দেখো বন্ধুরা, আমরা রেডি হয়ে গেছি,
হাই করে দাও মাকে, হাই করে দাও।
এখন মন্দিরে যাব।
লোক আছে, বলা আছে, দেখো বলা আছে, বলা আছে।
তো দেখো নানান ধরনের দোকান আছে এদিকে মায়ের মন্দিরের পাশেই। তো আচারের দোকান, তারাপীঠে বিখ্যাত আচারের দোকান, ব্যাগের দোকান। এখান থেকে পুজোর যা সামগ্রী লাগে সব নেবো। তো দেখো আমরা যাচ্ছি, ডালা টালা সব রেডি, আমরা যাচ্ছি পুজো দিতে।
আপনার ছবিটা উঠে গেল।
তো দেখো
জয় মা তারা, জয় মা তারা।
12টা থেকে 1:30 পর্যন্ত মন্দির বন্ধ থাকে, কারণ হচ্ছে মায়ের ভোগ নিবেদন করা হয় তখন, তার জন্য মন্দিরটা বন্ধ থাকে। এর জন্যই আমরা 1:30টার দিকে গিয়েছিলাম। তো দেখো মায়ের ভোগ নিবেদন করা হয়ে গেছে, তো এখন আমরা পুজো করব। আর প্রচুর ভক্তবৃন্দ ছিল যারা মায়ের মন্দিরেই প্রসাদ গ্রহণ করছিল। আর আমরা দেখো, এই দেখো ভিড়, লোকজন দেখো, এই যে মায়ের মেন মন্দির। তো আমরা এখন ভিতরে ঢুকছি।
হ্যাঁ, অত বকার দরকার, ঢুকি যা,
ঢুকি যা, বকি না, লোকরা যখন গেট লাগিয়ে
হ্যাঁ।
পুরো
স্মরণ
ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তি।
জোরে।
ঠিক আছে। নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বশক্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী। আগে চলো, আগে চলো।
ভালো হয়েছে দর্শন। জয় জগৎ জননী পরমেশ্বরী। আলতা ঢেল দাও, আলতা ঢেল দাও।
এদিকে আসুন, এদিকে আসুন।
হ্যাঁ, হ্যাঁ।
এর আগে যে কবারে গিয়েছিলাম মায়ের চরণ ভিতরেই ছিল, তো এবার গিয়ে দেখলাম বাইরে। তো মায়ের পায়ে আলতা পরিয়ে দিলাম। এখন দেখো মিঠিকে দিয়ে প্রণাম করাবো, ও ভয় পাচ্ছিল, এর জন্যই ও কাছে যেতে চাচ্ছিল না। তো দেখো প্রণাম করলো শেষে। তারপরে আমি চলে গিয়েছিলাম ধূপকাঠি জ্বালতে। দেখো এক প্যাকেট ধূপকাঠি জ্বেলে নিয়েছি, সাইডে মোম জ্বালানো ছিল, ওখান থেকে ধরিয়ে নিলাম। তো ঠাকুরের উদ্দেশ্যে দেখিয়ে এখন হচ্ছে গেঁথে দেবো। আমি কনফিউশন হয়ে গেছিলাম কোনটাতে দেবো, তবে ফাইনালি এখানে দিয়ে দিলাম। এখানে এগুলোর মধ্যে না কোনো মাটি নেই, কিছুই নেই। ধূপকাঠি জ্বালতে জ্বালতে ওই ধূপকাঠি ছাই দিয়েই মানে উঁচু হয়ে গেছে। এখানে নবান্নর পুজো হয়েছে, দেখো কত সুন্দর করে সাজিয়েছে পুরোটা, দেখো ভালো লাগবে আশা করি।
এটা হচ্ছে মহাপীঠ তারাপীঠের মহাশ্মশান। দেখো এখানে যে বলি দেওয়া হয়।
এই যে বামাখ্যাপা, বাবা বামাখ্যাপা। তো হ্যালো বন্ধুরা, তো দেখো আমরা তারাপীঠ মহাশ্মশানে চলে এসেছি। এই দেখো তারাপীঠ মহাশ্মশান। এই দেখো তারাপীঠ মহাশ্মশান এটা। তো আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি তোমাদেরকে। দেখেছো আমি কতটা নিচে? আর দেখো, এই দেখো মায়ের ছবি লাগানো আছে। দেখো এই যে মহাশ্মশান। তো দেখো ওইখানে হচ্ছে ইলেকট্রিকের ব্যবস্থা করা আছে, তো ওখানে যাব না আমরা। ওখানে লোকজন দেখা যাচ্ছে, এখানে সবাই আছে। দেখো ওখানে ছাইভস্ম মেখে একজন বসে আছে।
তো দেখো এখানে ছাইভস্ম মেখে অঘোরী বাবা বসে আছে, একটু ভিডিও করে নিলাম। এখানে প্রসাদের ব্যবস্থা করা হয়েছিল, সব ভক্তবৃন্দরা এসে এখানে প্রসাদ নিচ্ছিল, তো আমরাও বসে পড়লাম। তো দেখো প্রথমে দিয়ে দিল অন্ন, তারপরে ছিল ফ্রাইড রাইস, তারপরে একটা সবজি, ডাল, তারপরে পাঁপড়, মিষ্টি, পায়েস, তারপরে হচ্ছে চাটনি, এগুলোই ছিল। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তো একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর হ্যাঁ, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পুরো ভিডিওটা দেখার জন্য। সবাইকে বাই বাই, টাটা, অনেক অনেক ভালোবাসা রইল তোমাদের জন্য।